আজকে আমি দু রকমের চাটনি বানিয়ে সেটি শেয়ার করছি মমোর সাথে। ভালো লাগবে, আপনারা এইভাবে তৈরি করবেন। প্রথম চাটনিটি সবুজ চাটনি এবং দ্বিতীয় চাটনিটি আমি লাল চাটনি বানিয়েছি। তো প্রথমে ধনে পাতা আমি নিয়ে নিলাম, বেশ ভালো করে বেছে ধুয়ে নিয়ে নিলাম। আর পুদিনা পাতা আমি কিছু নিয়ে নিলাম। দেখুন, ধনে পাতা আর পুদিনা পাতা এগুলো আমি মিক্সিতে নিয়ে নিলাম। দুটো রসুন নিলাম, দুটো কাঁচা লঙ্কা নিলাম। আমি এগুলো ভালো করে প্রথমে পিষে নিলাম। দেখুন, খুব সুন্দর পেশা হয়ে গেল। এর মধ্যে আমি যোগ করছি লবণ পরিমাণ মতো, 2 চামচ আমি টক দই যোগ করব। এই দইটা দেওয়ার ফলে এই চাটনিটা অসাধারণ লাগবে, মমোর সাথে খেয়ে দেখবেন অসাধারণ লাগবে। দেখুন, এরপর ভালো করে মিশিয়ে নেব। একটু কাগজি লেবুর রস এর মধ্যে আমি দিয়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল সবুজ চাটনি। এরপরে আমি আরেকটি চাটনি করছি, লাল লঙ্কা লাল টমেটো দিয়ে লাল চাটনি। প্রথমে আমি টমেটো নিয়ে নিলাম, আমি কিছু শুকনো লঙ্কা আর কয়েকটা রসুন আমি এটা সেদ্ধ করতে দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা টমেটোর সংখ্যা বাড়াতে পারেন, আমি কম করছি তাই। এরপরে এই রসুন, লঙ্কা এবং সেদ্ধ টমেটো আমি মিক্সিতে একদম পিষে নিলাম। দেখুন রঙটা কি সুন্দর হয়ে গেল, একদম লাল হয়ে গেল। এরপরে এর মধ্যে একটু চিনি দিতে হবে, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর টমেটো কেচাপ দিয়ে দিলাম। ব্যাস, দেখুন রঙটা কত সুন্দর হয়ে গেল। মমো দিয়ে পরিবেশন করলাম।